একটা বেডের লম্বা সর্বোচ্চ আপনি 20 থেকে 25 ফুট দিবেন। যখন এইটা করবেন আর ড্রেনের মাপ এইটা রাখবেন, তখন আপনার পুরো জমি আপনার কন্ট্রোলে থাকবে। কোথাও পানি বেশি হবে না, কোথাও কম হবে না। যখন বেশি হবে তখন ওই যে মেন ড্রেন যেটা না, ওর সাথে লিঙ্কেজ করে দেবেন, পানিগুলো বের হয়ে যাবে। আপনার প্রত্যেকটা 10 বিঘা জমির একটা পানি নিষ্কাশনে একটা ড্রেন থাকে, আপনার ওই জায়গায় আছে কিনা জানি না, যে পানি দিয়ে ওই মাঠে যা পানিগুলো হয় সেই পানি বের হয়ে যায়, আছে না? কেউ নাই? আচ্ছা, যদি না থাকে সেইটা ড্রেনের ব্যবস্থা, নিষ্কাশন ব্যবস্থা করে নিতে হবে। অনেক ক্ষেত্রে যেটা করবেন, দেখা যাচ্ছে যে আপনার কোথাও পানি দেওয়ার জায়গা নাই, কোথাও পানি দেওয়ার জায়গা নেই, ওই জায়গার পানি ওই জায়গায় চুষে নাই। তাহলে এরকম যদি হয় তাহলে আপনার জমির এক সাইডে গর্ত করবেন, গর্ত করে ওই জায়গাতে ওই যে ছোট পাম্প পাওয়া যায়, 8-10 হাজার টাকা পাওয়া যায়, ওই পাম্পটা বসায় রাখবেন। যখন পানি আসবে ওই পাম্পটা চালু করবেন, পানি আসবে আর পানি বের হয়ে যাবে। তাহলে এই হচ্ছে টেকনিক। কিন্তু যে কোনো মূল্যে আপনার জমিতে অতিরিক্ত পানি হওয়া যাবে না, আবার কিন্তু পানি লাগবে। যে যে ফসল বললাম ওই ফসলের মানে সব সময় কাদা কাদা ভাব রাখতে হবে, এরকম কিছু ফসলের কথা বলেছি। শসা, তরমুজ, মরিচ, বেগুন, রকমেলন, এই ফসলগুলোতে অবশ্যই জমি কাদা কাদা ভাব রাখতে হবে, যেন ভিজা ভাব থাকে। বেগুন না, আবার দেখেন শসা, করলা, তরমুজ, রকমেলন, মরিচ ভিজা ভাব রাখা যাবে না। সেটা হচ্ছে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, রেড ক্যাবেজ এবং পেঁপে। মনে থাকবে? মূলা। আবার বলবো, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, রেড ক্যাবেজ, ব্রোকলি, বেগুন, মূলা। টমেটো এখানে সিস্টেম আছে, টমেটো যদি আগাম লাগান তাহলে জমি ভিজা রাখার দরকার হয়, সেই ক্ষেত্রে ওই মাটি সিলেক্ট করতে হবে। যারা এই যে এখন থেকে টমেটো নিয়ে প্ল্যানিং করবে, এটা নিয়ে আমরা কথা বলবো, টমেটোর প্ল্যানিং নিয়ে কথা বলবো, তখন যে এটা বলে দেবো নি, ঠিক আছে? টমেটো সিজনের ক্ষেত্রে পানি বেশি দেওয়া যাবে না। টমেটো যখন সিজন, অর্থাৎ সেপ্টেম্বরের পরে, অক্টোবরের পরে শীতকালে যেটা লাগানো হয় সেখানে অতিরিক্ত পানি দেওয়া যাবে না। ড্রেনটাকে ক্লিয়ার রাখতে হবে, বেশি স্যাঁতসেঁতে রাখা যাবে না। কিন্তু যদি আগাম লাগানো হয়, আগাম মিনস হচ্ছে এই যে এখন থেকে শুরু করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই 4 মাস, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই সময়ে যাদের মাটি দোআঁশ মাটি এবং এঁটেল দোআঁশ, আবারও বলি, যাদের মাটি দোআঁশ এবং এঁটেল দোআঁশ, এই দুই ধরনের মাটি যাদের আছে তারা এক টমেটো চাষের প্রজেক্ট করে সারা বছর ওই প্রজেক্টে ইনকাম করে নেওয়া সম্ভব।